মণ্ডপে মণ্ডপে নানা রঙে সেজে উঠেছে দেবী দুর্গা মহারাজগঞ্জ বাজারে সবজি ব্যবসায়ী সমিতির কর্মকর্তারা সারা বছরই বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে নিজেদের জড়িয়ে রাখে দুর্গা পুজোয় বিভিন্ন বড় বড় ক্লাবগুলোর সাথে তারাও বিভিন্ন থিমের আয়োজন করে থাকে প্রতি বছরই তাদের পুজো মণ্ডপে দর্শকদের ভিড় দেখা যায় লক্ষণীয় এবছরও বড় মাপের প্যান্ডেল তৈরি করছে তারা পাশাপাশি প্রতিমাও তৈরি হয়েছে দেখার মতো এবার পুজোর চার দিনই দর্শনার্থীদের জন্য থাকবে প্রসাদের ব্যবস্থা জানালেন পুজো কর্মকর্তারা কর্মকাণ্ড থাকে এবছর কী রয়েছে কর্মকাণ্ড আপনাদের এবার অন্যান্য বছরের মতন ছবি থাকবে এবং আমাদের পূজার পঞ্চমের দিন উদ্বোধন আমাদের মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী রাজ্য সভা থাকবে মেয়র সাহেব সভায় থাকবেন স্থানীয় কর্পোরেটার তার জগন্নাথ বাড়ির সাধনা দ্বারা আমাদের স্কুল নৃত্য হবে পরের দিন ষষ্ঠীর দিন আমাদের ম্যাকবালিকা বাংলাদেশের সবসময় বাংলা ব্যান্ড ম্যাকবালিকা তারা আমাদের এখানে শাস্তি অনুষ্ঠান করবেন তিন দিন তিন চার দিন সমানে আমরা সারা রাত্রে প্রসাদ আরতি করতে গিয়ে সারা রাত্রে কঠার দেওয়া হবে রাইস প্রসাদ কন্টিনিউ চার দিন সময় দেওয়া হবে হল আমাদের কোনো উচিত নেই সারা বছর তো আমাদের কোনো থাকে সারা বছর প্রত্যেকটা বছুরা আমরা সমাজে কাজ দিয়ে থাকি রক্ত বাদন রক্তের বন্ধন দুইটা সংস্থা আছে আমরা ফোন করার পাশাপাশি আমরা মোমসদের জন্য রক্ত বিতরণ করি উৎসবের মতন আমরা দেখা করি মন্দির পাশে বন্যা যে বিগত বয়সদিন যে বন্যা হয়েছে আমরা বন্যা মানুষের পাশে আমরা ছিলাম যখন যেটা দরকার জল ত্রাণ থেকে শুরু করে এবং মুখ্যমন্ত্রীর ফান্ডে আমরা কিছু অর্থ দিয়েছি এটা আমরা সারা বসে থাকি